গুড মর্নিং সবাইকে, আমার নতুন একটা ব্লগে অনেক অনেক ভালোবাসা। আর আজকের ব্লগটা আমি হচ্ছে আটটা সাড়ে আটটা থেকে শুরু করছি। আর আজকে আমি ভীষণ খুশি এই কারণে যে হচ্ছে আজকে সকালবেলা উঠে দেখি আমার ইনস্টাগ্রামে পঞ্চাশ হাজার ফলোয়ার্স কমপ্লিট হয়ে গেছে। তো সবটাই হয়েছে তোমাদের ভালোবাসার জন্য, আর এইভাবে আমাকে ভালোবাসতে থাকো। আমার হচ্ছে ফেসবুকে একটা পেজ আছে, সেটা হচ্ছে লিলির ডায়েরি বলে, ওইখানেও একটু তোমরা আমাকে সাবস্ক্রাইব করে দিও, মানে ফলো করে দিও। আর এইভাবেই ভালোবাসতে থাকো। সত্যি বলছি, সকালবেলা উঠে আমার মন খুশি হয়ে গেছে, আর এত খুশি এত খুশি বলে বোঝাতে পারবো না, ঠিক আছে। আর আমার এই ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও। আর আজকে ব্লগটা এখান থেকে স্টার্ট করছি, দেখতে থাকো কি করি না করি সারাদিন। তো চলো, কালকে রাত্রের থেকে যে হারে ঝড় বৃষ্টি হয়েছিল, আজকে যে ওয়েদারটা এরকম ভালো হবে মানে বুঝতেই পারিনি। আর এটা দেখো কারি পাতা গাছ, কারি পাতার রেসিপি আমি জানি না, মানে রেসিপি বলতে অনেক কিছুতে কারি পাতা ব্যবহার হয়, আমি জানি না, তাই আমাদের বাড়ির সামনেই আছে, কোনোদিন ব্যবহার করিনি।
তারপরে আমি হচ্ছে মাল দেওয়ার জন্য বাইরে গেছিলাম। আর যেটা আমি বলছিলাম যে আজকে এত ভালো রোদ উঠেছে, কিন্তু এই যে এখন বেরোচ্ছি চারিদিকটা পুরো অন্ধকার হয়ে গেছে আর এক ছাট বৃষ্টি হয়ে গেছে। আমি যখন মাল দিতে গেছিলাম উপরের ঘরে, বেরিয়ে দেখি কোনো রকম এক ছাট বৃষ্টিও হয়ে গেছে। আর ওই যে দূরে দেখা যাচ্ছে তিনটে বেড়াল কি সুন্দর করে লাইন দিয়ে আসছিল।
ওখানটায় সারি সারি হয়ে তিনটে চারটে বিড়াল আসছে দাদা, বুঝলে? আমি যে ভিডিও করেছি ওরা দাঁড়িয়ে গেছে।
আর আমি যেই ভিডিও তুলতে গেছি ওরা না ওখানে দাঁড়িয়ে পড়েছে, মানে এত সুন্দর লাগছিল ভিডিওটা অন করার সঙ্গে সঙ্গে বিড়ালগুলো ওইখানে দাঁড়িয়ে পড়েছে।
কেন ভিডিও যেই করছি বিড়ালগুলো দাঁড়িয়ে গেছে।
আর এইদিকে হচ্ছে মালটা নিয়ে গেছিলো, উপরে নিয়ে চলে গেল। আর আমি বাড়ি চলে এলাম। আকাশটা পুরো অন্ধকার হয়ে গেছে, রাস্তাঘাট একবার বৃষ্টিতে পুরো ভেজে গেছে। এটা হচ্ছে আমাদের রানাঘাট কলেজের যে রাস্তাটা সেটা, মানে আকাশটা পুরো অন্ধকার।
বাবা, প্রচন্ড জোরে মেঘ করছে।
আমি ওখান থেকে বাড়ি আসতে না আসতে এত জোরে ঝড় উঠেছে, মানে কি বলবো। কিন্তু মানে ভাগ্যিস আমি বাড়িতে চলে এসেছি, তখনই ঝড়টা উঠেছে। আর এইদিকে হচ্ছে আমার বাবা এসেছিল, অনেক সবজি টবজি নিয়ে এসেছিলো, যেগুলো হচ্ছে সকাল থেকে আমি সময়ই পাইনি যে বার করে রাখার। তো বাড়িতে এসে ঝড় বৃষ্টি, এদিকে আমার শাশুড়ি মা রান্না করেই নিয়েছে সব কিছু, আমি শুধু মাংসটা করব, হয়ে যাবে। আর আমি ভাবলাম সবজিগুলো আগে বার করে নিই, তা নয়তো নষ্ট হয়ে যাবে। এখানে ছিল মান কচু, এগুলো সবই আমাদের গাছের। আমার বাড়ির থেকে আমার বাবা যখন আসে অনেক অনেক সবজি নিয়ে আসে, যেহেতু আমার বাড়ি গ্রামে। আর এই কাঁঠালের ইঁচড়গুলো হচ্ছে আমাদের গাছের, কচু আমাদের গাছে, আমগুলো আমাদের গাছে, বেগুন আমাদের ওখানে কি না পাওয়া যায়। গ্রামে একটা সুবিধা আছে, সমস্ত কিছু পাওয়া যায়। তুমি যদি এক সপ্তাহ বাজার না করো তাও হচ্ছে তোমার কোনো ব্যাপার না। আর এই যে সব থেকে খুশি হয়েছে আমার শাশুড়ি মা, এই যে হচ্ছে বিচে কলাগুলো, এইগুলো দেখে আমার শাশুড়ি মা ভীষণ খুশি হয়েছে, কারণ উনি অনেক দিন খায়নি, অনেক দিন ধরে বলছিল যে ওই যে বীজ কলাগুলো খেতে, খাওয়ার জন্য ওনার মন করছে, কিন্তু আমাদের এখানে না খুব বেশি ভালো পাওয়া যায় না, আর কখন পাওয়া যায় জানি না। তো যাই হোক, এগুলো আমি এখন তুলে রেখে দিই।